কি বলবো, আমি তো ওরে আমার জীবন থেকেও বেশি ভালোবাসি। ওর পিছে আমি আজকে একটা বছর ধরে সময় দিচ্ছি, আমি ওকে নিয়ে এরকম একটা বাতাসে ফিল নেব।
আচ্ছা, আপনারা কি জানেন আমাদের মুরাদনগর এবং হোমনার মাঝখানে কোন জায়গার ভিতরে নৌকা দিয়ে ভ্রমণ করার জন্য বেস্ট? চলুন আজকে আপনাদেরকে এই জায়গাটা আমি একটু ঘুরিয়ে দেখাই।
কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা তিতাসের তিতাস নদীর বুকে নৌকা দিয়ে ভ্রমণ করলে যেন এক অন্যরকম শান্তি চলে আসে আমাদের মাঝে।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে এরকম একটা জায়গার মাঝখানে আছে আমি। এটাকে আপনারা হোমনা উপজেলা ধরতে পারেন অথবা মুরাদনগর উপজেলা ধরতে পারেন। এই সাইডটা হলো মুরাদনগর উপজেলা আর এই সাইডটা হলো হোমনা উপজেলা। এই দুইটা জায়গার মাঝখানেই এই নদীটা অবস্থিত। আচ্ছা ভাই, যে আপনারা যে এখানে ফ্যামিলি নিয়ে আইছেন ঘোরার জন্য, এই নদীর ভিতরে কিরকম লাগতেছে আপনার কাছে?
এখানে আসলে খুবই অসাধারণ একটা মুহূর্ত আমরা উপভোগ করতে পেরেছি। কি বাতাস, শীতল একটা পরিবেশ, কোনো রৌদ্র নেই। ফ্যামিলি নিয়ে এসেছি, আমার বড় ভাই আছে সেখানে, তো সব মিলিয়ে মোটামুটি ভালোই যাচ্ছে। দেখুন এখন কি বাতাস চলছে, মনে হচ্ছে তুফান চলে আসবে একটু পরে। ওয়েদারটা খুব ভালো পেয়েছি এখানে আসা।
না, বাস স্ট্যান্ড থেকে তো ভাই এরকম বাতাস ছিল।
হ্যাঁ, প্রথম দিকে ছিল, কিন্তু এখন কিন্তু বাতাসের প্রেশারটা অনেকটা বেড়ে গেছে।
আচ্ছা আন্টি, আপনাদের কিরকম লাগতেছে এই জায়গাটার ভিতরে আইসা?
বাবুলে আমি তো ভালোই লাগতেছে।
না না, বলেন, সমস্যা নাই।
ভালোই লাগতেছে, খুব ভালো লাগছে।
মানে কিরকম, এখানে কি আপনি প্রথম আইছেন নাকি এর আগে আসা হয়েছে?
না না, আর অনেকবার আসছি।
অনেকবারই আসা হয়েছে। তাহলে তো এখানে আপনার সব ছেলে এবং মেয়ে আছে।
হ্যাঁ, এটা আমার ছেলে, ছেলের বউ।
এখন আমার সাথে কিছু বড় ভাই আছে, ওরা কি ফ্রেন্ড নাকি কি বলতে পারি না। এখন আমি ওদের কাছে জিজ্ঞেস করব এই তিতাস নদীর ভিতরে যে ওরা ঘুরতে আসছে, মানে ওদের থেকে কিরকম লাগতেছে। আচ্ছা ভাই, আপনারা যে এখানে সবাই মিলে ঘুরতে আসছেন, আপনাদের কিরকম লাগতেছে?
অনেক ভালো লাগতেছে ভাই।
ভাই সেরা একটা ওয়েদার, যা বলার মতন না।
সেরা একটা।
মানে কিরকম একটা ফিল পাইতেছেন ভাই আপনারা?
ভাই বললে বোঝানোর মতো না ভাই, যে যে না আসবো মিস করবো, আইসা এই জায়গাটা ফিল নিতে হইব।
অনেক সুন্দর ভাই, বলার মতন না।
আপনি কি, আচ্ছা ভাই, আপনি কি এর আগে কোনোদিন এখানে আইছিলেন?
অবশ্যই।
অবশ্যই, আমরা প্রতি বছরই এই সময়টাই
আসছি, আমরা প্রায় এখানে আসি।
ভাই।
ঘুরতে আসি।
আচ্ছা বড় ভাই, আপনারা মানে কোন জায়গা থেকে আইছেন? আপনার বাসা কোন জায়গায়?
আমরা আমাদের বাসা মুরাদনগরে, মুরাদনগর সদরে।
মুরাদনগর সদরে।
মুরাদনগর
তাহলে তো আপনার মানে কাছাকাছি, কিছুদিন পর পরে আসা হয়।
এখানে আসি, প্রায় এখানে আসি। এখানে ভালো লাগে, মানে অসুস্থতা কাইটা যায় এখানে আসলে, বুঝছেন? অসুস্থ হয় মানে।
আচ্ছা ভাই, আপনি কি এখানে কোনোদিন মানে মেয়ে নিয়ে আসছিলেন?
না ভাইয়া, এখনো এই সৌভাগ্যটা হয় নাই আমার, কিন্তু আমি চেষ্টায় আছি, যদি সে রাজি হয় তাকে নিয়ে আমি আসবো অবশ্যই।
মানে খুব শীঘ্রই সে রাজি হলে তাকে নিয়ে আসবেন। আচ্ছা ভাই, আমরা কি মানে এই সিজনের ভিতরে আপনার ভাবিকে নিয়ে আসবেন এখানে নাকি?
এই ওকে বলতে যে তোমাকে মিন করে বলছি, আমি তোমাকে নিয়ে আসতে চাই, এই সবার সামনে সাক্ষী রেখে বলতেছি।
আচ্ছা তাহলে, আচ্ছা তাহলে মানে ভাবিকে নিয়ে আপনি একটা লাইন বলে নিয়ে যে ক্যামেরার দিক তাকা, ওই দিক তাকা নেন ভাই আগে।
কি বলবো, আমি তো ওরে আমার জীবন থেকেও বেশি ভালোবাসি। ওর পিছে আমি আজকে একটা বছর ধরে সময় দিচ্ছি, আমি ওকে নিয়ে এরকম একটা বাতাসে ফিল নেব। আমি মানে কি বলবো, আমি ওর জন্য বাসা নেই আমার বলার।
আচ্ছা ভাবি, আপনি তো মানে ভিডিওটা যদি দেখা দেন তাহলে অবশ্যই ভাইয়ের সাথে এই জায়গার ভিতরে আপনি ঘুরতে আসবেন, নাইলে কিন্তু ভাবি আপনি এই জায়গাটা মিস করবেন। আর এই জায়গার ওয়েদারটা আপনি বাইরে থেকে জিজ্ঞেস করেন তাহলে বুঝতে পারবেন এই জায়গার ওয়েদারটা কীরকম আর ঠান্ডা কি একটা প্লেস, মানে ঘোরার জন্য আপনি দুইজন যদি ঘুরেন আপনার দুজনের মনটা অনেক ফ্রেশ হয়ে যাবে।
দেখতে চাই নেক্সট টাইম ইনশাল্লাহ আপনার সাথে ভাবি আসবে।
আপনারা চাইলে কিন্তু এই তিতাসের তিতাস নদীর বুকে এসে ঘুরে যেতে পারেন। এখানে কিন্তু আমিও কয়েকবার এসেছি। চিন্তা করলাম আপনাদের সাথে এই সুন্দর নৌকা ভ্রমণের জায়গাটা শেয়ার করি।
ভাই, আপনাদের দিকে মানে নদীর ফিলটা কিরকম লাগতেছে?
অনেক অসাধারণ। এই যে তিতাস ব্রিজের নিচে বড় একটা নৌকা নিয়ে, স্পিকার নিয়ে, এত বন্ধু বান্ধব নিয়ে আসছে, খুব আনন্দ একটা মুহূর্ত।
মানে স্পিকারটা মানে আপনাদেরকে একটু ফিলটা বেশি দিতেছে।
জি জি, অনেক। আর সাথে কি হাওয়া, দমকা হাওয়া।
না, আজকের ওয়েদারটা আর হাওয়াটা তো অনেক বেশি, অন্যান্য দিনের থেকে অনেক বেশি। সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, এরকম সুন্দর একটা স্পেসের জায়গা যাতে সবাই দেখতে পারে জায়গাটা আর সবাই ঘুরতে পারে। আর সবাই অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন।